হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে আলোচনা করব। তো সবার আগে আপনাদের জানাই, আপনারা ও মিডিয়া পোস্টটি তো দেখেছেনই, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখুন। ও মিডিয়ার অফিসিয়াল পেজে যে অফিসিয়াল পোস্টটি করা হয়েছে সেটি হলো upcoming event world police summit in Dubai. আপনারা জানেন অনপেসিভের ও মিডিয়া পার্টনার হিসাবে এই ইভেন্টটি হোস্ট করবে। এখানে সারা বিশ্বের পুলিশ সাবমিট হবে। এছাড়াও অন্যান্য বিগ বিগ কোম্পানি এই ইভেন্টে পার্টিসিপেট করবে। তো আশা করা যাচ্ছে এখানে আমাদের ONPASSIVE কিভাবে নিজের মার্কেটিং করবে আর সবার সাথে কিভাবে কোলাবোরেশন হবে। তো ফ্রেন্ডস, এই world police summit নিয়ে বলতে চাই, এখানে পার্টিসিপেট করবেন এইরকম কিছু নাম সামনে এসেছে। তো এটা শোনার পর আপনারা আরও এক্সাইটেড হয়ে যাবেন। এখানে ইন্ডিয়া থেকে Reject Paul, professor and head department of forensic science, N A Poya university in India, Gaurav Rajput, scientific officer, T I F R, government of India. এছাড়াও সারা ওয়ার্ল্ডে আরও অনেকে ডিগনেটারিসরা এই ইভেন্টে পার্টিসিপেট করবেন। এছাড়াও অনেক দেশের ডিফেন্সের হেডরা এই ইভেন্টে পার্টিসিপেট করতে চলেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন তো পারছেনই ONPASSIVE কি লেভেলে কাজ করছে। এই ইভেন্টটি যেহেতু সমস্ত দেশের পুলিশ আর ডিফেন্স পার্সনদের নিয়ে, তাই আশা করা যাচ্ছে ইভেন্টটি সিকিউরিটি রিলেটেড হতে পারে। এই যে এত বড় বড় অ্যাচিভমেন্ট, এটা দিয়ে আপনি বুঝতে পারছেন আর আপনি যে ONPASSIVE ফ্যামিলির সদস্য হয়েছেন, এটা আপনার জীবনে একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। আর এছাড়াও আমরা যদি O-Connect নিউ রিলিজ নিয়ে বলতে চাই, গতকাল রেড স্যার একটি ইভেন্টে বলেছেন হোয়াটস কামিং রিয়েলি এক্সাইটিং, আর এখন আপকামিং ডেজে সব কিছু এক্সাইটিং হতে যাচ্ছে। হতে পারে নেক্সট উইকে এন্ড পর্যন্ত আমরা ও কানেক্টের নিউ রিলিজ দেখতে পাবো, যেটাতে আরও অনেক এআই ফিচার্স অ্যাড অন করা হয়েছে, প্রসেসর স্মুথ করা হয়েছে। আরেকটা ইম্পর্ট্যান্ট ফিচার্স হলো ডকুমেন্ট শেয়ার। এছাড়াও এই নিউ ও কানেক্টে নতুন প্যাকেজ দেখতে পাবো, ডিফারেন্স ধরনের প্রাইসে অ্যাভেলেবেল থাকবে। তোমার নিজের নিড অনুযায়ী প্রোডাক্ট পারচেস করবেন। আর এই যে ফাইল শেয়ারিংয়ের ব্যাপারটা, যেটা নিয়ে আমাদের সিইও আমাদের জানিয়েছেন যে ওয়েবিনার চলাকালীন আমরা যে ফাইলগুলি শেয়ার করি সেগুলো ডাউনলোড করার জন্য আমরা পার্সনের সঙ্গে সিলেক্ট করতে পারবো। মানে ধরুন আমরা যে ফাইলটি শেয়ার করব, আমরা যতগুলো পার্সনকে সিলেক্ট করব ততজনই ওই ফাইলটি ডাউনলোড করতে পারবে। যেমন ধরুন দুজনকে শেয়ার করলে দুজনে পাবে, আর সবাইকে সিলেক্ট করলে সবাই ওই ফাইলটি ডাউনলোড করতে পারবে। অন্যান্য প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন শেয়ারিং ফাইলগুলো অন্যদের থেকে রিকোয়েস্ট করে চাইতে হয়, কিন্তু এখানে তার আর দরকার নেই। এখানে আপনি ওয়েবিনার থেকে ডাউনলোড করতে পারবেন। আর দেখুন যেভাবে জিনিসগুলো ঘটছে, আপনারা দেখতে পাচ্ছেন ONPASSIVE একটি প্রোডাক্টের উপর নির্ভর নয়, এখানে আরও প্রোডাক্ট আছে আর কোম্পানি ডিসাইড করবে ফিচার্সটা কিভাবে তৈরি করা যায়, প্রোডাক্ট সামনে আনা যায়। তো আপকামিং ডেজে আপনারা আরও ইউজফুল প্রোডাক্ট দেখতে পাবেন। আর কমিশন নিয়ে একটা কথা বলতে চাই, আপনারা নিজেই কমিশন জেনারেট করতে পারবেন নিজের পরিশ্রম দিয়ে। দেখুন, এটা ডিসাইড করবে আপনি ঠিক কত সময়ের মধ্যে নিজের ফিনান্সিয়াল ফ্রিডম করবেন। দেখুন, কোম্পানির থেকে তো আপনারা কমিশন বা ট্রাফিক পাবেন, কিন্তু যদি আপনারা নিজের থেকে চেষ্টা করেন তাহলে ওই গোলগুলো অর্জন করতে এটা কম লাগবে। আর এখানে আমাদের সিইও তো বলেই দিয়েছেন আপনাদের দুবার টাকা দিতে হবে, সেটা আপনারা দিয়েছেন, একবার রেজিস্ট্রেশনের সময় আর একবার O-Connect পারচেজ আর একবার O-Connect পারচেস করার সময়। আপনাদের আর পকেট থেকে টাকা দিতে হবে না। আর এখানে সবথেকে বড় প্রশ্ন সেটা হলো উইথড্রল নিয়ে। দেখুন, উইথড্রল নিয়ে একটা কথা বলতে চাই, এখানে আপনিও ওয়েট করছেন উইথড্রল নিয়ে, আমিও ওয়েট করছি উইথড্রল নিয়ে। এখানে দেখুন, আপনারা যেভাবে তিন মাস, চার মাস বা পাঁচ মাস থেকে উইথড্রলে ওয়েট করছেন, আমিও ঠিক তেমনই ওয়েট করছি উইথড্রলের জন্য। আপনারা দেখেছেন মার্চেন্ট থেকে যেভাবে ভেরিফিকেশন মেল আসা শুরু হয়েছিল, সেই নিয়ে এখন বর্তমানে কোম্পানি থেকে কোনো আপডেট নেই। এই উইথড্রল স্ট্যাটাস কি, কতজনই বা পেয়েছেন আর কতজনে বাকি আছে, আর কতদিনের মধ্যে ক্রেডিট হয়েছে, আর কি স্পিডে এই প্রসেসটি কাজ করছে তা নিয়ে কোম্পানি থেকে কোনো ইনফরমেশন নেই। এটা নিয়ে আমি আশা করছি, এটা নিয়ে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের এই বিষয় নিয়ে ইনফরমেশন দেওয়া হবে। আর আমাদের লিডার ধিলেন স্যার আমাদের এই বিষয় নিয়ে আগেই জানিয়েছেন যে আমাদের সিইও স্যার এটাই চান যে আগে আমাদের পেন্ডিং উইথড্রলগুলো ক্লিয়ার করা হোক। আমার মনে হয় এস স্যারও এটাই চাইছেন যে একবার যদি প্রসেসটা শুরু হয়ে যায় তাহলে যাতে ডে বাই ডে ইনক্রিজ করা যায়। তো ফাইনালি আমি এটাই বলতে চাই, আপনারা একটু ওয়েট করুন, সফলতা আর বেশি দূরে নেই। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।